আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যাপি ফ্রাইডে। আজকে বন্ধের দিন, আমি অনেক ঘুমিয়েছি। আপনারা কে কেমন করে আজকের বন্ধের দিনটি কাটিয়েছেন জানাবেন। আর কালকে যেহেতু আমি একটু প্রমিস করেছিলাম আপুদেরকে, আপুরা আমার স্কিন কেয়ার রুটিনটা দেখতে চেয়েছিল, সেই জন্য ভাবলাম যে আজকে একটু আমি স্কিন কেয়ারটা করি আপুদের সাথে, আপুদের সাথে একটু শেয়ার করি। ভাইয়ারা চাইলেও যাদের যারা স্কিন নিয়ে কনসার্ন তারা দেখতে পারেন। তো আমি মাত্র হচ্ছে আমার ফেসটা ক্লিন করে এসেছি আমার পছন্দ মতো একটা ফেস ওয়াশ দিয়ে। অ্যান্ড আজকে আমি আমার ইউজুয়ালি আমি যেভাবে স্কিন কেয়ার করি ডে টাইমে সেটা আপনাদের সাথে শেয়ার করব, ডে অ্যান্ড নাইট টাইমে, স্পেশালি নাইট টাইমে, because আমি এই এসপিএফটা ইউজ করি এখন এবং এটা আমার খুবই স্যুট করেছে। আর আমি যে কয়টা প্রোডাক্ট ইউজ করছি সেটা প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে Korean Mart Bangladesh. এখানে ওদের অনেকগুলো আউটলেট আছে। এই যে এটা হচ্ছে ওদের official page, Korean Mart Bangladesh. And আমি অনেক বছর ধরে, অনেক বছর না, এক বছর এক বছরের বেশি দিন ধরে আমি ওদের প্রোডাক্টগুলো ইউজ করি। আমার কাছে ওদের প্রোডাক্ট অথেন্টিক মনে হয়েছে। আমি দেশের বাইরে গেলেও আমি সেম প্রোডাক্টই পারচেস করি। আমার কাছে আসলে কখনো মনে হয়নি যে প্রোডাক্টগুলো ফেক, এবং আমি কখনো মানে আমার স্কিনে কখনো কোনো র্যাশ বা কোনো কিছু হয়নি। তো আমি ট্রাস্ট করি ওদেরকে এবং আমি ওদের থেকেই প্রোডাক্ট নেই, কোরিয়ান Korean Mart Bangladesh. আচ্ছা, আমি প্রথমে <clears throat> একটু ক্রোজারেক্সের যে, সরি, ব্র্যান্ডের তো নাম বলা যাবে না নাকি, এরকমই তো। আমি আমি আসলে এই ব্যাপারে খুব একটা জানি না কতটুকু বলা যায় কতটুকু বলা যায় না, আমাকে একটু জানাবেন, আমি কি ব্র্যান্ডের নাম বলতে পারবো? এনিওয়েজ, যারা স্কিন কেয়ার এর ব্যাপারে আসলে আগ্রহ আছে অলরেডি, যারা জানেন তারা আসলে ব্র্যান্ডগুলোর নাম অলরেডি জানেন। তো আমি একটা একটা সিরাম, এটা এটাকে বলে এসেন্স, পাওয়ার এসেন্স স্নেইলের। তো এটা হচ্ছে ফার্স্টে অ্যাপ্লাই করব। যেহেতু আমি শুধু এটা অ্যাপ্লাই করি, সো আমি এভাবে দিতে পারি, বাট এটা যদি অনেকে মিলে অ্যাপ্লাই করি সবসময় মেক শিওর that আপনি একদম ফেসে অ্যাপ্লাই করবেন না, একটু হাতে নিয়ে তারপর এটা অ্যাপ্লাই করবেন। যে কোনো কিছু, মানে ধরেন যদি সেটা ফাউন্ডেশনও হয়, কনসিলারও হয়, blush on, liquid blush on, liquid liquid concealer, যেটাই হোক না কেন, যদি সেটা একা ইউজ না করেন অবশ্যই যাতে মানে ওই বটলটা দিয়ে যাতে অ্যাপ্লাই না করেন, হাতে একটু নিয়ে তারপরে যাতে ওটা অ্যাপ্লাই করেন একটু একটু করে। সো এভাবে একটু ড্যাব ড্যাব করে নিচ্ছি অ্যান্ড আমি এটাকে রাখবো দুই মিনিটের মতো, তারপর আবার আসছি। দুই মিনিট শেষ, এখন দিচ্ছি হচ্ছে আলফা আরবুটিন। এটা খুব সম্ভবত হাইপার পিগমেন্টেশনের জন্য খুব ভালো কাজ করে, আমার স্কিনে অনেক স্যুট করে। আমি যদি স্কিন কেয়ার একদম টানা পনেরো দিন ঠিকঠাক মতো করি তখন হচ্ছে যে তখন আমার স্কিনটা বোঝা যায় যে আমার স্কিনটা অনেক হেলদি হচ্ছে। ওকে, আবার দুই মিনিটের একটা ব্রেক। দুই মিনিট শেষ। এখন আরেকটা প্রোডাক্ট ইউজ করছি যেটা আমি কিছুদিন স্টপ রেখেছিলাম, বাট আমার মনে হচ্ছে যে আবার একটু রিঅ্যাপ্লাই করা স্টার্ট করি। এটা হচ্ছে niacinamide. I hope I am pronouncing it right. Niacinamide. And আমি এটা একটুখানি দিব আমার পোর্সের জায়গাটুকুতে শুধুমাত্র। ময়শ্চারাইজারটার আমি অনেক রিভিউ শুনেছি যে ভালো, সো এই জন্য আমি এটা ইউজ করছি। অ্যান্ড চার I think এক সপ্তাহ হয়েছে আমি এটা ইউজ করছি, বাট ট্রাস্ট মি এটা এত ভালো, মানে আমি যেদিন আমার অনেক লেজি লাগে, আমি যদি কোনো প্রোডাক্ট মানে কিছুই যদি ইউজ করতে না ইচ্ছা করে, আমি যদি শুধু এটাও ইউজ করি, পরদিন সকালবেলা দেখি যে আমার স্কিন একদম গ্লো করছে। সো আমি জাস্ট এটা একটুখানি অ্যাপ্লাই করব। এটা দিয়ে আমার সমস্ত কিছু লক করে ফেললাম।
এই তো আমার স্কিন কেয়ার ডান। আমি জানি না আপনাদের কোনো কাজে লেগেছে কিনা, আপনারা কি কি করেন আপনাদের স্কিন কেয়ারে আমাকে জানান। Thank you so much for watching. আর জানাবেন কি কি দেখতে চান আপুরা। ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, বাই।